নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে নিয়ে এসেছি চিকেনের একটা অভিনব রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য নিয়েছি আমি এখানে চিকেন। আমি এখানে পাঁচশো গ্রাম মতন চিকেন নিয়েছি। এবার প্রথমে আমি এখানে লবণ, হলুদের গুঁড়ো ও লঙ্কা দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। আর চিকেনটা মাখিয়ে আমাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। কম করে দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একদম ঝটপট রেসিপি, আর এই রেসিপিটা আমি একদম তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যাবে আর খুব সুন্দর এই রেসিপিটা। আর দরকার এখানে আমার ডিম। এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি আর আমি একটা আলু হাফ করে কেটে নিয়েছি। এই রেসিপিটা দেখতে গেলে দুজনের জন্য রেসিপি। দেখুন, এবার আমি ডিমের মধ্যে লবণ, হলুদের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে ডিম ও আলুটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব। যেহেতু আমার এখানে সব বয়েল করা, রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিকেনটা আমি ছোটো ছোটো পিস করে কেটেছি, একদম কারি কাট করে কেটেছি, তাই জন্য কিন্তু রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর একদম অভিনব রেসিপি, ডিম আর চিকেন দিয়ে এই মজাদার রেসিপি একবার অন্তত ট্রাই করে দেখবেন। দেখুন, আর ডিমটা কিন্তু আমি হালকা করে চিড়ে নিয়েছি পরে, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। যেহেতু চিকেনটা ফ্রাই করে নিচ্ছি, রেসিপিটা কিন্তু ঝটপটই হয়ে যাবে। দেখুন, চিকেনটা একেই কারি কাট করে কাটা আছে, আর এইভাবে ফ্রাই করে নিলে টেস্টটা অসাধারণ আসে। দেখুন, সব চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। কিছুক্ষণ ফ্রাই করে নিলে পরেই চিকেনটা কিন্তু এইটি পার্সেন্ট মতন কুক হয়ে যাবে। দেখুন, বেশ ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। খুব সুন্দর করে উল্টে পাল্টে আমি এটাকে নিয়ে নিচ্ছি চিকেনটাকে। এবার আমি ভেজে তুলে রাখবো। চিকেনটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি তুলে রেখে দিচ্ছি। সব চিকেনগুলোকে ভেজে তুলে রাখলাম। এরপর এই একই তেলে আমি কিন্তু ডিম আর আলুটাকেও ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর করে ভেজে নিতে হবে সেদ্ধ করে রাখা ডিমটা আর আলুগুলো। এটা বলতে পারেন টু ইন ওয়ান রেসিপি। আপনারা এগ কারি হিসেবেও করতে পারেন, চিকেন কারি হিসেবেও করতে পারেন। এটাকে এগ চিকেন কারিও বলতে পারেন। দেখুন, আমি খুব সুন্দর করে ভেজে তুলে রাখছি ডিম আর আলুটাকে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, মানে এক বাটির মতন হয়েছে পেঁয়াজ বাটাটা। দিয়ে ভালো করে আমি একটু কষে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা অ্যাড করেছি। দিয়ে এবার ভালো করে কষতে হবে যতক্ষণ না বেশ কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সুন্দর করে আমি একটু কষে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর একটু আমি এখানে অ্যাড করে দেবো চিনি। এক চামচ মতন চিনি দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু এখানে টেস্টটা যেরকম ব্যালেন্স হবে আর কালারটাও সুন্দর আসবে। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর যেটা দেবো এখানে হচ্ছে কি ধনে গুঁড়ো। আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো অ্যাড করব আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আমাকে কিন্তু কষে নিতে হবে। একটু হালকা কষে আমি এখানে টমেটো বাটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি একটা টমেটো বেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটো কুচি করেও দিতে পারেন। দিয়ে এবার ভালো করে একটু কষে নেব। বেশ ভালো করে মশলার সাথে কষে নিতে হবে টমেটোটাকেও। ততক্ষণ কষবো যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। যখন হালকা তেলটা ছেড়ে ছেড়ে আসবে তারপর আমি এখানে অ্যাড করে দেব একটুখানি হালকা জল দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। এবার আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। আর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। এইভাবে কষলে বেশ সুন্দর টেস্টটাও চলে আসবে। যখন দেখবেন বেশ সুন্দর কষানো হয়ে গেছে, তেলটাও বেশ সুন্দরভাবে ছেড়ে এসছে, তারপর আমি এখানে অ্যাড করে দেব গরম জল। আপনারা যতটা গ্রেভি চাইছেন ততটা আপনারা বুঝে গরম জলটা অ্যাড করবেন। যারা একদম কষা কষা খেতে চাইছেন তারা একটু কম জল অ্যাড করবেন। এখানে কিন্তু গরম জলটা ভালো কাট করে দিচ্ছি আমি, দেখুন এখানে। এরপর এখানে দিয়ে দেবো আমি ভেজে রাখা ডিম।
চিকেনটা কিন্তু খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, চিকেনটাকে সেদ্ধ হয়ে এসে দেখেই বুঝতে পারছেন। আর আলুটা তো আমার অলরেডি সেদ্ধ করাই আছে। দেখুন এবার ডিমটা দিয়ে আমি কিন্তু ঢেকে কিছুক্ষণের জন্য কুক করছি। আমি এখানে দশ মিনিটের জন্য কুক করে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। এই রান্নায় এই পেঁয়াজটা দিলে পরে দারুণ লাগে খেতে। পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর দেখুন পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে আর আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। এবার আমি এটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর ফ্লেভারটাও পুরো দারুণ আসবে। কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও দারুণ হয়েছিল। এইভাবে না ট্রাই না করে থাকলে একবার অন্তত ট্রাই করুন। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। গরম ভাত, লুচি, পরোটা সবের সাথেই জমে যাবে এই চিকেনের রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর খুব ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.